হরি ওম। আজ আমরা পাঠ শুনব akhanda মণ্ডলেশ্বর শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী কর্মের পথে নামক গ্রন্থ থেকে। বধির হও, উপেক্ষা করো। সমালোচনায় বধির হও, নিন্দাবাদ উপেক্ষা করো, আর অমিত বিক্রমে কেশরী নির্ঘোষে জগৎ কাঁপাইয়া কর্তব্যের গহন কঠোর পথে অগ্রসর হও। ঘেউ ঘেউ করিবার জন্য কুকুরের অভাব কখনো হইবে না, ছিদ্রান্বেষণ করিবার জন্য শৃগালের অপ্রাচুর্য কখনো হয় না। মক্ষিকা ব্রণের অন্বেষণ করিবেই, তুমি সেই সব গ্রাহ্যে আনিও না, দৃকপাত করিও না। ধীর চিত্তে দ্রুত দ্রুত পদক্ষেপে প্রশান্ত হৃদয়ে সৎসাহ প্রাণে সোজাসুজি লক্ষ্যপথে চলিতে থাকো। সকলকে খুশি করিয়া, সকলকে সান্ত্বনা দিয়া এ জগতে কোনো কাজ হইতে পারে না, হইবেও না। সকলের হাতে হাত দিয়া কেহ পথ চলিতে পারে না, কাহারও কানেও ধরিতে হয়, কাহাকে কাহাকে এড়াইয়াও যাইতে হয়। তুমি যখন স্বার্থের পায়ে জগতের কল্যাণকে বলি দাও, তখন যেমন একদিক হইতে ধিক্কার ধ্বনি উত্থিত হয়, তুমি যখন পরার্থের পায়ে নিজের কাঁচা মাথাটা কাটিয়া দাও, তখনও তেমন আর একদিক হইতে নিন্দার নির্ঝর শতমুখে প্রবাহিত হয়। এ জগতে নিন্দা ও লাঞ্ছনা কে না পাইয়াছেন? যিশুর কি নিন্দুকের অভাব ছিল? বুদ্ধদেব কি কুৎসা হইতে অব্যাহতি পাইয়াছিলেন? কবীরের নামে কি অপবাদের ফুলঝুরি হাট বাজারের কুৎসা সুখী নরনারীর চিত্ত বিনোদন করে নাই? শ্রী গৌরাঙ্গের ন্যায় নির্বিরোধ প্রেমাবতারের কি বিরুদ্ধবাদী ছিল না? কর্মযোগীদিগকে ছাড়িয়াই দাও, যাহারা দেশ ভুলিয়া, বর্ণ ভুলিয়া, সমাজ ভুলিয়া, সংসার ভুলিয়া ভূমানন্দের আস্বাদনে ডুবিয়াছিলেন, সেই সকল বিরোধের অতীত লোকে সেই সকল ঈশ্বরকল্প মহাপুরুষগণেরই যখন অপ্রশংসার অভাব ছিল না, তখন নিন্দা প্রশংসাকে শুকর বিষ্ঠাবৎ উপেক্ষাই করিতে হইবে। হয়তো বিশ্ববাসীর অভিনন্দনমালা তোমার কণ্ঠলগ্ন হইবে, হয়তোবা নিন্দার শুলে চাপাইয়া তিল তিল করিয়া তোমাকে হতচেতন ও গতজীবন করা হইবে, কিন্তু গ্রাহ্য করিও না, পিছনে ফিরিয়াও চাহিও না। সকল কথায় বধির হও, সকল বাধায় উপেক্ষা করো, অগ্রসর হও। নিজের জীবন বিসর্জন দিয়া জগতের জন্য আদর্শ প্রতিষ্ঠা করিয়া যাও।
কিসের পরাজয়? প্রলোভনের সহিত যুদ্ধ করিয়া ক্লান্ত হইয়া পড়িয়াছ, এ কথা মুখেও আনিও না। তুমি যে পরাজিত হইয়াছ এ কথা স্বীকার করিও না, বরং অকম্পিত কণ্ঠে বলিয়া ওঠো, মরিতে মরিতেও তুমি বাঁচিয়া উঠিবে, পড়িতে পড়িতেও তুমি উঠিয়া দাঁড়াইবে। জীবনের পিচ্ছিল পথে চলিতে চলিতে দুই চারিবার পথচ্যুতি কাহার না হয়, দুই চারিবার ভ্রম ত্রুটি কে না করে? অনন্ত উন্মেষশীল বিরাট মনুষ্য জীবনে তুচ্ছ দুইটা পরাভবের স্থায়িত্ব আর কতটুকু? নিজেকে বিশ্বাস করো, অহংকার করিয়া বলো, প্রলোভন তোমার কৃতদাস। কোথায় উঠে কোথায় বসে, প্রলোভন তোমার কি করিতে পারে? সর্বাঙ্গ কর্দমাক্ত হইয়াছে তো ভারী হইয়াছে। শরণাগতির জাহ্নবী প্রবাহে অবগাহন করিয়া সকল কর্দম ধৌত করিয়া লও। সৎসাহসের ঝঞ্ঝাবার্তায় সকল সংকোচ ও সংকীর্ণতাকে উড়াইয়া দিয়া মেরুদণ্ড সোজা করিয়া দাঁড়াও। আর একবার ভালো করিয়া নিজের জীবনৈক্য লক্ষ্যের অনুধাবন করিয়া লও। আর একবার ভাবিয়া বুঝিয়া দেখো, তুমি কে, তোমার কর্তব্য কি, তোমার জীবন সাধনার সিদ্ধি কিসে? অতীতের সকল দুঃখকরী স্মৃতি পদতলে চাপিয়া মারিয়া ফেলো, আর জ্বলন্ত বিশ্বাসে আত্মনির্ভর করিয়া ভবিষ্যতের গৌরবদীপ্ত চিত্রে বিমুগ্ধ হইয়া পতঙ্গেরই মতো উচ্চাকাঙ্ক্ষার অনলকুণ্ডে আত্মবিসর্জন করো। সেই আগুনে পুড়িয়া সকল পরাজয় তোমাকে পরিত্যাগ করিবে। কারণ যুদ্ধ জয় যাহার পণ, মৃত্যুও তাহাকে পরাজিত করিতে পারে না। পরমুখ পানে তাকাইও না, চিরকাল কি পরের মুখে ঝাল খাইবে? তোমাদের পুতুল জন্ম ঘুচিবে কবে? প্রতি পাদবিক্ষেপে পরেরই বুদ্ধি চাহিয়াছ, বিপদে আপদে পরেরই প্রত্যাশা করিয়াছ, কিন্তু তোমাদের হৃদয়ের মণিময় সিংহাসনে যে দেবতা আপন প্রভায় সকল সংশয় ও সন্দেহের নিরসন করিয়া নীরবে বহুকাল বহু যুগ যুগান্তর ধরিয়া বসিয়া আছেন, তাহার কাছে কথাটি জিজ্ঞাসা করো নাই। ভিত্তির উপর নির্ভর না করিয়া ছাদের ভরসা করিয়াছিলে।
সাধনা চাই, সিদ্ধিলাভে সাধনা চাই। কাঁটা না ফুটিলে কমল মেলে না, খনি না খুঁড়িলে রত্নরাজি আপনা হইতেই উঠিয়া আসে না। সাধকেরা বলিয়াছেন, মুক্তির পথ কুসুমাস্তীর্ণ নহে, উহা খুরের ধারার মতন শানিত ও দুর্গম। বিনা বাতাসে গাছের পাতাও নড়ে না, পথের ধুলিও উড়ে না। বিনা চেষ্টায় তুমি পূর্ণতা লাভ কি করিয়া করিবে? পরিশ্রম না করিলে পারিশ্রমিক কিরূপে মিলিবে? আলস্যের জন্য জগতে কোনো পুরস্কার নাই। হরি ওম।